পনেরোই ডিসেম্বর থেকে সাড়ে সাতটার চলটে আসছে তারে ধরি ধরি মনে করি, ফলে বিদায় নিল Jagadhatri. কেক কেটে সেই দিনের উদযাপন। এই মুহূর্তে জি বাংলার সব থেকে পুরনো মেগা এটি। বৃহস্পতিবারই হয়ে গেল জি বাংলার এই মুহূর্তের সব থেকে পুরনো ও অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীর শ্যুট। শেষ সম্প্রচার চলতি সপ্তাহে রবিবার চোদ্দই ডিসেম্বর। কেক কেটে একে অপরকে কেক খাইয়ে জড়িয়ে ধরে নিলেন অন্তিম বিদায়। নতুন ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছি এর জন্য চলতি সপ্তাহ থেকে সময় বদলায় ধারাবাহিকের। সন্ধ্যে সাতটা সল্ট ছেড়ে দেয় নতুন এই মেঘাকে, পাঠিয়ে দেওয়া হয় সন্ধ্যে সাড়ে সাতটায়। শেষ হয় ফুলকি। তবে সকলকেই অবাক করে আচমকায় আসে তারে ধরি ধরি মনে করি প্রোমো। দেখা যায় পনেরোই ডিসেম্বর থেকে সাড়ে সাতটা সল্টে আসছে পল্লবীর কামব্যাক মেঘা, আর ফলত যাত্রা শেষ হয় জগদ্ধাত্রীর। অফ হোয়াইট রঙের কেক, সঙ্গে গোলাপি কমলা ফুল, আর কেকের উপরে লেখা Jagadhatri জেগে থাকবে সব প্রতিবাদী কণ্ঠে। দেখা গেল একে অপরকে কেক খাইয়ে দিচ্ছে অঙ্কিতা মল্লিক, সৌম্যদীপ মুখার্জি। দু হাজার বাইশ সালের উনত্রিশে অগস্ট শুরু হয়েছিল সম্প্রচার, চলল প্রায় সাড়ে তিন বছর। এই লম্বা সময়ে কখনো অঙ্কিতা আর সৌম্যদীপের মধ্যে প্রেমের খবর এসেছে, আবার কখনো শোনা গিয়েছে দুজনেই নাকি মুখ দেখা দেখি বন্ধ। তবে রটনা যাই থাক, স্ক্রিনে তার ছাপ পড়তে দেননি দুজনেই কেউ। চলতি সপ্তাহে সল লিডার এই মেঘা। শুধু তাই নয়, জায়গা করে নিয়েছে প্রথম দশেও। এখন দেখার নতুন মেঘা তারে ধরি ধরি মনে করি এসে টিআরপিতে কেমন প্রভাব ফেলে। প্রোমোতে বেশ চমক রয়েছে। দেখা যায় ভক্তি স্বরে বিভোর নবদ্বীপে এক বনেদি বাড়ি, সকলের আদরের বৌমা পল্লবী, চরিত্রের নাম রূপমজরি, আর তার স্বামীও কৃষ্ণভক্ত, নাম গোড়া। এত সুন্দর একটা সংসার পাইয়ে দেওয়ার জন্য রূপঞ্জরি ধন্যবাদ দেয় ভগবানকে। এইদিকে সংসার ত্যাগ করে গোড়া। স্বামীকে খুঁজতে এক প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে রূপঞ্জরি পৌঁছায় বৃন্দাবন। সেখানেই স্বামীকে দেখে সাধুর বেশে দৌড়ে গিয়ে সামনে দাঁড়ায় সে। গোড়া তাকে অবাক করে বলে ওঠে ভিক্ষাং দেহি। কি করবে রূপঞ্জরি যখন তার স্বামী বেছে নেবে সন্ন্যাসের পথ? এইদিকে প্রমোয় এক ঝলক একটা নাইট ক্লাবে নাচতে দেখা যায় রূপমজরিকে, পরে আসে ছোট পোশাক। এখন প্রশ্ন, এই অতীতের কারণেই কি সন্ন্যাসের পথ বেছে নেয় গোড়া? ধারাবাহিকে পল্লবী নায়ক বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।